হে মুসলিম, তোমাকেই বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, এরা কারা? এরা তো দিন মজুর খেটে খাওয়া মানুষ। এদের কি এমন দরকার যে এরা আজকে রাজপথে নামলো? যাদের জন্য এরা পৃথিবীতে এসেছে, সেই লোকটাকে যখন ব্যঙ্গচিত্রের মাধ্যমে লাঞ্ছিত করা হয়, এরা এই অপমানটা সহ্য করতে না পেরে আজকে পথে নেমেছে। আজ কত ছোট ছোট বিষয় নিয়ে অনলাইন সরগরম হয়ে যায়। তোমরা মুসলমান, তোমাদের দায়িত্ব এসব নিয়ে আন্দোলন করা, এসব নিয়ে মিটিং করা, মিছিল করা। হে মুসলিম ভাই, আর ঘরে বসে থাকার সময় নয়। জিহাদের ডাক আসা মাত্রই আমরা জিহাদে নেমে পড়ব। জিহাদের জন্য প্রস্তুত হও তোমরা, তোমরা জিহাদের জন্য প্রস্তুত হও।
সহ্য করা হবে না দুনিয়ার মুসলিম, এক লড়াই করো। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় নাস্তিকের আস্তরণ।
হে মুসলিম, নবীজির অপমাননায় যদি না কাঁদে তোর মন, তবে তুমি নবীজির উম্মত নও, হবে তার দুশ্মন।
ফ্রান্সের মূল আয়ুষ্য হচ্ছে দুটা, একটা হচ্ছে পর্যটন শিল্প খাত, যে পর্যটন বর্তমানে করোনা মহামারীতে তাদের অচল হয়ে আছে, আর দ্বিতীয় হচ্ছে রপ্তানি আমদানি। সেই কারণে আমাদের তাদের পণ্যগুলো সর্বপ্রথম বর্জন করতে হবে, পণ্যগুলো বর্জন করতে হবে। তার মধ্যে আমরা বিশেষ করে ঔষধ কোম্পানি একটা ব্যবহার করি, যেটা হচ্ছে শপিং গ্রুপ। এই গ্রুপটা আমরা আজ থেকেই বর্জন করব। আপনারা পারবেন বর্জন করতে? এই পণ্যটা বর্জন করতে হলে আর বিকল্প অনেক ওষুধ আছে, আমরা সেই পণ্যগুলো ব্যবহার করব। তারপরে টোটাল গ্যাস, টোটাল গ্যাস আমাদের গাইবান্ধাতে নাই, তবু যদি আমরা কেউ ব্যবহার করে তাহলে আমরা এটা থেকেও ফিরে নেবো। দেখবেন ইনশাআল্লাহ এই ফ্রান্স আমাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর আমরা সরকারের কাছে বলতে চাই, যেখানে মুসলিম বিশ্বের সকল নেতারা এককভাবে প্রতিবাদ করতেছে, আজ আমাদের সরকার প্রধান এখন পর্যন্ত একটা ঘৃণা বিবৃতি।
এটা আমাদের কলজায় লাগে। সে আমাদের প্রধানমন্ত্রী তাহাজ্জুদ পড়ে, অথচ আজ সেই তাহাজ্জুদ পড়ে সেই প্রধানমন্ত্রী আজ একটা মুসলমানদের পক্ষে আজ পর্যন্ত কথা বলে নাই। আমরা মানে নিতে পারি না। আমরা অতি বিলম্বে চাচ্ছি যে সংবাদকর্মীরা আছে তারা যেন এটা প্রচার করে যে সরকার যেন আমাদের এই প্রতিবাদটা নিজের ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে যেন এককভাবে এর প্রতিবাদ করে। রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করলে ইনশাল্লাহ ম্যাক্রো প্রেসিডেন্ট আমাদেরকে কি করবে, তারা একটা চাপের মধ্যে সৃষ্টি করে তারা ক্ষমা চেতে বাধ্য হবে। এর মধ্যেও একটা আলজেরিয়া প্রতিবেদন দিছে যে আমার একটা ভুল হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সে ক্ষমা চায় নাই এবং ম্যাক্রো সরকারকে ক্ষমা চাতেই হবে। আমাদের দাবি ক্ষমা চাইতেই হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তাওহীদি জনতা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবন, বিশ্বনবী আমাদের প্রাণ। তাকে যদি কেউ আঘাত করে তাহলে আমাদের কলিজায় আঘাত লাগে, ঠিক কিনা? বিশ্বনবীর বিরুদ্ধে আজকে ফ্রান্স দাঁড়িয়েছে, কিন্তু আল্লাহর নবীর বিরুদ্ধে পৃথিবীতে যে সন্ত্রাসী দাঁড়িয়েছে, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তারা দুনিয়াতে আজকে নাই। সারা বিশ্ব কিয়ামত পর্যন্ত মানুষরা তাদেরকে ঘৃণা করে, ঠিক কিনা? সুতরাং ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, তুমি সাবধান হয়ে যাও। সারা বিশ্বের মুসলমানের কলিজায় আগুন লেগেছে, তোমাকে ছাড়া হবে না। যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমানদের কাছে প্রকাশ্য ক্ষমা না চাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। আমাদের কাছে যেখান থেকেই ডাক আসুক না কেন, আজকের এই তৌহিদি জনতার এই সংগ্রামে আমরা সবাই শামিল হতে চাই, ঠিক কিনা বলেন? শামিল হবে না তারা মুসলমান নামের মুনাফিক, ঠিক? বিশ্বনবীর অবমাননা কোনো মুসলমান সহ্য করতে পারে না। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংগ্রামে সাথী হয়ে আমাদেরকে ইমানদারের সেই ইমানের সাথে কবুল ও মঞ্জুর করুন সবাই, আল্লাহুম্মা আমিন। সবশেষে দোয়া এবং মোনাজাতের মধ্যে দিয়ে আমাদের।
ফ্রান্সকে উদ্দেশ্য করে আর বেশি কিছু বলতে চাই না বলতে, শুধু এটুকুই জেনে রাখো মুসলিম, তোমাদেরকে যখন যেখানে জিহাদের জন্য ডাক দিতে হবে তোমরা ঠিক প্রস্তুত থাকবে। জিহাদ হবে জিহাদ। আর যদি আমরা কথা না বলি তাহলে খ্রিস্টানরা, ইহুদিরা, ইহুদিদের দালালরা আমাদের ইসলামকে নিয়ে আবারও কটূক্তি করবে। আমরা মানব না, আর কখনো মেনে নেব না। এই বাতিলদের আমরা কখনো মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। তাদের মাথা আমরা বাড়ি মেরে ডাবিয়ে দেব। শুধু এটুকু মনে রাখবেন হে মুসলিম।
হ্যাঁ মুসলিম ভাই, তুমি কি শুনতে চাও তোমার নবীজির বিরুদ্ধে কটূক্তি? তুমি কি শুনতে চাও তোমার প্রিয় মানুষটির বিরুদ্ধে কথা বলুক মানুষ? তুমি কি শুনতে চাও তোমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র তৈরি করুক? তুমি কি দেখতে চাও তোমার নবীজির ব্যঙ্গচিত্র? যদি দেখতে কিংবা শুনতে না চাও, তাহলে এখনই নিজ নিজ এলাকা থেকে, নিজ নিজ পজিশন থেকে এখনই প্রতিবাদের ঝড় তোলো। সময় আর নেই, সময় আর নেই, সময় আর নেই। হে দিনী মুজাহিদ ভাইয়েরা, ইসলামের স্বার্থে, দিনের ক্ষেত্রে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাইকে জিহাদের জন্য ডাক দাও।